গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে সকাল ছয়টা। দেখো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো রোদ উঠে পড়েছে ভালোই। তো আমি চলে যাব এখন চা করতে, মানে আমার বাসি কাজ অলরেডি হয়ে গেছে অনেকটা, সকালে উঠেছিলাম যেহেতু, তো চাও ফুটে গেছে। চা উনুনে বসিয়ে আমি গেছিলাম ঘরে বিছানা তুলতে। তো দেখো এর মধ্যে মিস্ত্রি উঠে পড়েছে, এই মিস্ত্রিরা এসে পড়েছে, তোমার দাদাভাই উঠে পড়েছে। সকলের জন্য চা নিয়ে চলে এসেছি। দেখো মিস্ত্রিরা বেশ আজকে সকাল সকালেই এসছে, যেহেতু প্রচণ্ড গরম, তো আর গরমে না রোদের মধ্যে কাজ করা যায় না, তো সেই কারণেই সকাল সকাল চলে এসছে। আর এদিকে বালি চালা শুরু করে দিয়েছে, মশলা মেখে কাজ শুরু করবে। তো আমি চাটা খাওয়া কমপ্লিট করার পরে দেখছি এখনও অনেকটা, মানে খুব একটা বেলা হয়নি, সাড়ে ছটার মতো বাজে। তো আমি ভাবলাম একটু ওই ঘরের যে জামা কাপড়গুলো পরে রয়েছে গোছানো হয়নি, সেগুলো একটু ভাঁজ করে গুছিয়ে নেব। বেশিরভাগ তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় কেচে দিয়েছিলাম যেগুলো, সেগুলো আছে, আবার যেগুলো পরে যায় ডেলি ইউজের যেগুলো সেগুলোও রয়েছে, এবং সেগুলো সমস্ত কিছু পাট পাট করে ভাঁজ করে নেব। নিয়ে এগুলো যেগুলো আলমারিতে তোলার মতো তুলে দেবো, আর যেগুলো বাইরে থাকবে সেগুলো বাইরে রাখবো। তো এই যে আমি সমস্ত কিছু ভাঁজ করে নিয়েছি। এই যে যেগুলো এই প্যান্টগুলো ভাঁজ করছে, এগুলো ডেলি ইউজের জন্য ব্যবহৃত হয়, তো এগুলো ডেলি ইউজ করা হয়, সেই কারণে বাইরে রেখে দেবো। আর যেগুলো ওই জামা সাইডে ভাঁজ করেছি ওগুলো তো দেখো পেয়ে গেলাম একটা টাকা, দশ টাকা। মানে প্যান্ট জামা গোছানো একটা লাভ আছে, অবশ্য লস নেই। পেয়ে গেছি দশ টাকার একটা কয়েন। আর এদিকে আমার আলনাটাও অগোছালো হয়ে রয়েছে, জামা কাপড় কিছু রাখলাম এখানে, এবং এই ওড়নাটা ঠিক করে এবার ঢেকে দেবো। তো চলো এবার চলে যাবো রান্নাঘরে। অনেক তো ঘরের কাজ হলো, রান্নাঘরে যেতে হবে সকালের খাবার তৈরি করতে। তো আমি নিয়ে নিয়েছি একটু বেসন মেখে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি কুমড়োর ফুল, ঠাকুমা নিয়ে এসছে। তো একটু বেশি তেলে ভালো করে ডুবো তেলে ভেজে নিচ্ছি কুমড়োর ফুলগুলো। আর এখানে দেখো মিস্ত্রিরা আজকে অনেকটাই কাজ করে ফেলেছে, অনেকটাই গেঁথে ফেলেছে, দেখতেই পাচ্ছ। তো যেহেতু অনেক সকাল সকাল এসেছিলো, তো আপাতত আর একটুখানি কাজ করে চলে যাবে, মানে প্রায় শেষের দিকে এই কাজ। তো এদিকে চলো আমি আজকে কি রান্না করেছি এক ঝলক দেখিয়ে দিই। যে আছে সোনার জন্য একটা ডিম ভাজা করেছিলাম, আর এখানে আছে শুক্তো শিঙি মাছ দিয়ে, আর এখানে রয়েছে ভেন্ডি রসা, মানে রসা বলবো না, একটু ঝোলঝোলই রেখেছে। আর এই যে এখানে কুমড়ো ফুলের বড়া।
তো আজকে একদম সিম্পল মেনু, যেহেতু গরম পড়ছে বেশি ঝাল মশলার তরকারি রান্না করিনি। তো আমি আর সকালে ভাত খেতে ইচ্ছা করছে না, তো ভাত আর খেলাম না। তো কয়েকটা শসা ছিল, শসাগুলো শুকিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম আজকে সকালবেলা ভাত খেতেও ইচ্ছা করছে না, শসাগুলো কেটে নিই। তো শসাগুলো খেয়ে নেবো সকালবেলা, তারপরে পুজো টুজো দিয়ে স্নান করে পুজো দিয়ে একবারে ভাত খেয়ে নেবো দুপুরবেলা। তো আমি শসা কেটে নিচ্ছি, দেখো কয়েকটা কাটা হয়ে গেছে। আর শসাটা না সোনুরও খুব প্রিয়, কেন কি জানি। তো আমি যেরকম শসা ভালোবাসি, সোনুও বেশ খুব পছন্দ করে শসা। একসময় বলতে পারো এই শসা খেয়ে আমার দিন যেত। তো সেই সময়টার কথা তোমাদের সঙ্গে অবশ্যই একদিন শেয়ার করব। তো এর মধ্যে আমি লঙ্কা টঙ্কা কিছু দেবো না, যেহেতু গরমকাল তো এমনি শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। তো আমি শুধু একটু লবণ দিয়ে দিলাম উপর থেকে। এই লবণ দিয়ে আজকে আমার মানে বলতে পারো ব্রেকফাস্ট সারবো। সকালবেলা চা বিস্কুট খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। আর দুপুরে এই সরি সকালের ব্রেকফাস্টে এখন প্রায় সাড়ে দশটা বাজে, তো আমি এখন খেয়ে নেবো শসা। তো চলে যাব ঠাকুর ঘরে। তো এই যে ঠাকুর ঘরে চলে এসছে কোম্পানির, মানে কোম্পানির থেকে। তো এনারা অ্যাকচুয়ালি প্রোডাক্ট সেলিংয়ের কাজ করে, তো কোন প্রোডাক্টটা কীরকম প্রতিক্রিয়া সেগুলোই দেখাচ্ছে। মানে এটা একটা ডিটারজেন্টের উপরে তারা পরীক্ষা করছে। তো দেখো এই যে একটা ডিটারজেন্ট, এটা হচ্ছে আমাদের নর্মাল যে ইউজ করা হয় সেই ডিটারজেন্টটা, আর এটা হচ্ছে কোম্পানির ডিটারজেন্ট। তা দেখো মানে নর্মাল যে ডিটারজেন্ট সেই ডিটারজেন্টের ফেনা খুবই বেশি, আর যেগুলো কোম্পানি থেকে এনেছে দেখো ফেনা অনেকটাই কম। আর বলছে এগুলো নাকি মানে কালারটাকে ধরে রাখবে। তো চলো সে পরীক্ষাটাও করে করবে যখন তোমাদেরকে দেখাবো। আর পাশে দেখতে পাচ্ছ ছোটো ছোটো বাটি দাদাভাইয়ের সামনে রয়েছে, ওই বাটিতে মানে টুথপেস্ট দিয়ে পরীক্ষা করেছে। তো সাধারণ টুথপেস্ট ফেটে গেলে কীরকম হয় সেটা, আর ওনাদের কোম্পানির টুথপেস্টটা ওটাই পরীক্ষা করেছে। তো দেখো এই যে ওনাদের যে সার্ফ, ওটাতে হলুদের রং একদম হলুদের মতনই আছে, আর আমাদের নর্মাল যে ব্যবহৃত সার্ফ তার রং দেখো চেঞ্জ হয়ে গেছে। তো এটা স্বাভাবিক, এটা আমরা সবাই জানি যে আমাদের দৈনন্দিন ব্যবহার করা যে ডিটারজেন্টগুলো তাতে হলুদ দিলে লাল হয়ে যায়, এটা সকলেই জানে। কারণ আমি আমরা মানে রূপোর জিনিস, পায়ের নুপুর বলো যাই হোক, এই সার্ফ জলে একটু হলুদ দিয়ে মিশিয়ে রাখলে।
তো দেখো পরীক্ষা করে দিল যে প্রোডাক্টটা জাস্ট একদম চোখের সামনে প্রমাণ হয়ে গেল। তো দেখো এরপরেই তো ওনারা চলে গেছে অলরেডি। তো আমি ভাবলাম যেহেতু এখন বিকেল চারটা মতো বাজে, তো সোনুর জন্য একটা লেবু কেটে দেবো। তো সোনুকে আজকে একটা লেবুই দেবো, আর অন্য কিছু দেবো না, যেহেতু গরম প্রচুর পড়েছে। ওর ভালো করে বুকটা কেটে রস করে নেব, নিয়ে হচ্ছে লেবুটা ওকে দিয়ে দেবো। কারণ যেহেতু প্রচণ্ড গরম পড়েছে না, বাচ্চাদের অন্তত দিনে একটা করে লেবু খাওয়ানো একদম একদমই উচিত। আর যদি লেবু নুন নুন চিনি জল করে দেওয়া হয় তাহলে তো আরও ভালো, বেটার। তো সোনুর জন্য লেবুটা রস করে নিচ্ছি। আর এদিকে দেখো দিদিভাই পাঠিয়েছে একটু মানে মাংস রান্না করে পাঠিয়েছে, তো সেটা একটু গরম করে নেব। তো রাতে সেখানে আর কোনো কিছু রান্না করতে হবে না, মানে এটাই যাতে একটু গরম করে তোমাদের দাদা বা ঠাকুমা তো এমনি খায় না, তো তোমার দা তোমাদের দাদা আর আমার নিশ্চিন্তে হয়ে যাবে। আর সোনু হয়তো খাবে এক দু পিস। আর এদিকে পাঠিয়েছে একটু মিষ্টি, আর এদিকে তরমুজ এক ফাল, আর এখানে রয়েছে পেয়ারা। আর এখানে তো সকালবেলার তরকারি রয়ে গেছে এখনও শুক্তো, এদিকে রয়েছে ভেন্ডির তরকারি। এদিকে আমি সোনুর জন্য একটু দুধ জাল দিয়ে নেবো, সোনুকে খাইয়ে নেবো রাত্রে সন্ধ্যাবেলায়। আর তো চলো কালকে যে বালিশের খোলটা বানিয়েছিলাম সেটার মধ্যে তুলো ভরে নিয়েছি, এই যে তুলো ভরে নিয়ে আসলাম বাইরের থেকে, যেহেতু ঘরে তুলো ভরলে একটু উড়বে আর ফ্যানের হাওয়া চলছে যেহেতু, তো নিয়ে এসেছি। আর আমি এর মুখটাকে এবার সেলাই করে নেব। তো কে কে বালিশ বানাতে পারো অবশ্যই জানাবে। তো চলো আজ এই পর্যন্ত, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।